ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমি অধ্যাপক রুহুল আমিন কামাল। আমার বাড়ি মেহেন্দিগঞ্জ পৌরসভার অম্বিকাপুর ৩ নং ওয়ার্ডে। আমি পেশায় শিক্ষক, সহকারী অধ্যাপক এবং ঐতিহ্যবাহী আলীগঞ্জ ইসলামী আলিম মাদ্রাসার প্রিন্সিপাল ভারপ্রাপ্ত। আসন্ন নির্বাচন পিআর পদ্ধতি হবে প্রত্যাশা আমাদের আছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে এবং দেশের সংস্কার হলে, বিচার কার্য সুসম্পন্ন হলে নির্বাচনটা খুব ভালো যাবে, দেশটা ভালো যাবে এবং জাতি ভবিষ্যতে ভালো কিছু এই সরকারের কাছ থেকে পাবে, এই প্রত্যাশা করছি। নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ যাবে, কিন্তু তার আগে বিচার কার্য এবং সংস্কার কার্য অবশ্যই সুসম্পন্ন করতে হবে। এছাড়া ফ্যাসিস্ট অঙ্গনে থেকে নির্বাচন কোনো ক্রমেই আমরা সুষ্ঠু অবাধ আশা করতে পারি না। আমার স্কুল জীবন, আমার কলেজ জীবন এবং আমার কর্মজীবন এই মেহেন্দিগঞ্জে মানুষ ও মাটি ও মানুষের সাথে। আমার ফ্যামিলি মেহেন্দিগঞ্জে 400 বছর বসবাস করতেছে ভূখণ্ডের সাথে। অধিকাংশ মানুষ আমার আত্মীয় স্বজন। আমি শিক্ষক হিসাবে অনেক ছাত্রছাত্রী আছে, অনেক শিক্ষক বন্ধু রয়েছে এবং আমি ছাত্র জীবনে ছাত্র সংগঠনের দায়িত্বশীল ছিলাম। ইত্তেহাদুল উম্মাহ যখন হয় তখন আমি সাধারণ সম্পাদক ছিলাম। এর পরবর্তী পর্যায়ে আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, সেখানে ছাত্র সংগঠন, যুব সংঘের রাজশাহী জেলা সংগঠনের দায়িত্ব পালন করেছি, জেলা সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছি এবং কেন্দ্রীয় শুরার মেম্বার ছিলাম। আমি মাঝখানে রাজশাহী আমার তরুণ ও তারুণ্য কেটেছে। পরবর্তী পর্যায়ে মেহেন্দিগঞ্জ মহিলা মহাবিদ্যালয় প্রতিষ্ঠায় আমার উল্লেখযোগ্য ভূমিকা রয়েছে। এখানে মহিলা মাদ্রাসা, আইডিয়াল ক্রিকেটের স্কুল প্রতিষ্ঠায় আমার অনন্য ভূমিকা রয়েছে। সেখানে আমার এই এলাকা আমার হাজার হাজার ছাত্রছাত্রী রয়েছে, অভিভাবক রয়েছে, আমার শত সহস্র আত্মীয় স্বজন রয়েছে এবং খেলাফত মজলিসের বিশাল কর্মী বাহিনী রয়েছে। এদেশে কওমি মাদ্রাসা সমূহ দিনদার বুদ্ধিজীবী আছে এবং সর্বস্তরের মানুষের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব এবং এ এলাকার মাটি মানুষের সাথে মিশে জনতার একজন কর্মী হয়ে, সেবক হয়ে জনতার মাঝে কাজ করব, আম জনতার মাঝে এই প্রত্যাশা রাখছি। যদি আমি নির্বাচিত হই তাহলে এই এলাকার উন্নয়ন বিষয়ে শিক্ষা, সংস্কৃতি উন্নয়নে আগে থেকে আমার ভূমিকা আছে, এই ভূমিকা আরও অব্যাহত থাকবে এবং এটা বৃদ্ধি পেতে থাকবে। বিশেষ করে এলাকার সন্ত্রাস, নৈরাজ্য, ধান্দাবাজ, চান্দাবাজ এগুলো মূলোৎপাটন করব এবং দেশের গণমানুষের কল্যাণের জন্য, আত্মপীড়িত দুঃখী মানুষের জন্য, আমার কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের জন্য আমার চেষ্টা থাকবে। আমি শিক্ষক হিসাবে শিক্ষক আন্দোলনের কেন্দ্রীয় কমিটির আমি সমন্বয়ক এবং বিগত আন্দোলনে আমি কেন্দ্রীয় কমিটির উপজেলা সমন্বয়ক ছিলাম এবং বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার অ্যাসোসিয়েশনের বিগত সেশনে আমি সাংগঠনিক সম্পাদক দায়িত্ব পালন করছি কেন্দ্রীয় কমিটির। বর্তমানে বিএমজিটি এবং বাংলাদেশ মাদ্রাসা জেনারেল টিচার অ্যাসোসিয়েশনের আমি কেন্দ্রীয় নির্বাহী পরিষদের আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক এবং শিক্ষকদের, শিক্ষার্থীদের শিক্ষার মানোন্নয়ন, সংস্কার, শিক্ষকদের দাবি দেওয়া, শিক্ষকদের মৌলিক অধিকার প্রতিষ্ঠার বিষয়ে আমি স্থানীয়ভাবে, জাতীয়ভাবে এবং সংসদে শিক্ষকদের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য সচেষ্ট থাকব, তৎপর থাকব, আন্তরিক থাকব, এ প্রত্যাশা রাখছি আলহামদুলিল্লাহ। সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের নদী ভাঙন সমস্যা। এখানকার মানুষ যখন নদী ভেঙে যায়, ঘর হারায়, বাড়ি হারায়, আত্মীয় স্বজন হারায়, নতুন জায়গায় গিয়ে তারা গড়ে উঠে। আমার প্রথম কাজ থাকবে নদী সংস্কার করে নদী বাঁধ দিয়ে এলাকার মানুষের ভাগ্যের উন্নয়ন করা এবং প্রত্যন্ত অঞ্চলে শিক্ষা সংস্কৃতির সংস্কার করা, বেকার সমস্যার সমাধান করা, সর্বোপরি এলাকার যে ধান্দাবাজ, চান্দাবাজ, লুটেরা, হাট ঘাট মাঠ যারা দখল করে খায় তাদের প্রতিহত করা, মানুষের অধিকার মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া, ডোর টু ডোর মানুষের কাজ করে এলাকার উন্নয়নের সামগ্রিক চেষ্টা করবে ইনশাআল্লাহ। তারুণ্যের চপলতায় উচ্ছ্বসিত যার যৌবন, যুগে যুগে সমাজের সভ্যতায় তরুণরাই পারে সমাজের উন্নয়ন করতে, সমাজের পরিবর্তন করতে। এই জন্য তরুণদেরকে নিয়ে আমার ভিন্ন প্ল্যান আছে, প্রোগ্রাম আছে তাদের বেকার সমস্যা সমাধানের জন্য। এখানে আমরা যদি নদীর বাঁধ হয়, প্রচুর শ্রমিক প্রয়োজন হবে, ঠিকাদারের প্রয়োজন হবে, উদ্যোক্তার প্রয়োজন হবে। বিনা সুদে লোনের মাধ্যমে সরকারি হোক বা সরকারি হোক তাদেরকে লোন দিয়ে উদ্যোক্তা তৈরি করার চেষ্টা করবো এবং বেকারদেরকে কর্ম সংস্থার ব্যবস্থা করা। আমার হাতে ইতিমধ্যে এলাকার শত শত ছেলেমেয়ের যুবকদের চাকরি হয়েছে, স্কুল, কলেজ, মাদ্রাসায়, বিভিন্ন সরকারি বিভিন্ন বেসরকারি সংস্থায় আমি চেষ্টা করেছি। আমার চেষ্টা অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে যাতে বেকার সমস্যা না থাকে সেজন্য এলাকায় একটা উজ্জ্বল খনির সম্ভাবনা রয়েছে। প্রাকৃতিক সম্পদের বিভিন্ন জায়গায় খনির মুখ দেখা দিয়েছে, সেখানে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে, উন্নত পরীক্ষার মাধ্যমে আমরা খনির উন্মোচন করলে সেখানে অনেক শত সহস্র শ্রমিক সেখানে কর্মী কাজে লাগবে, সেগুলি কাজে লাগাবার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি জনগণের সাথে ছিলাম, আছি এবং থাকব। আমি যদি আল্লাহর রহমতে জনগণের, জনতার, সর্বস্তরের জনতার, সর্বস্তরের মানবতার সমর্থনে এমপি নির্বাচিত হই, জাতীয় সংসদে ইসলামের কথা, দেশের জনগণের কথা, মানুষের মৌলিক অধিকারের কথা, বিশেষ করে শিক্ষকদের আমি বারবার তুলে ধরবো এবং চেষ্টা করবো এই সমস্যার সমাধানের জন্য। এলাকা বেকার সমস্যার সমাধান করব, শিক্ষার প্রসার ঘটাবো, নদীবাঁধ দিয়ে ভাঙন প্রতিহত করব এবং এলাকার দেখা যায় চর অঞ্চলে যারা মহিষ পালে, যারা গরু পালে, গরুপতি মহিষপতি তাদেরকে চাঁদা দিতে হয়। এই চাঁদা দিতে হবে না, এগুলো পাবলিকের জন্য, জনতার জন্য, গরিব দুঃখী মেহনতি মানুষের জন্য সব উন্মুক্ত করে দেবো। আল্লাহর রহমতে এদেশে আর কোনো চাঁদাবাজের ঠাঁই হবে না, এ বিশ্বাস রাখি। আলহামদুলিল্লাহ, যদি সংস্কার হয়, যদি বিচার কার্য সুসম্পন্ন হয়, তাহলে এদেশে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হবে। ফ্যাসিস্টদের দোসররা ক্ষমতায় যদি থাকে, ঘাটে ঘাটে বসে থাকে, আমাদের সেখানে আস্থার ঘাটতি থাকবে। এবং যদি সংস্কার হয়, রদবদল হয়, পরিবর্তন হয়, ইনশাল্লাহ আমাদের আস্থা সুদৃঢ় থাকবে, সুসংহত থাকবে। এদেশের নিপীড়িত, নির্যাতিত, মেহনতি, অসহায় মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পাবে এবং দেশ ও জাতির কল্যাণে তারা ভূমিকা রাখতে পারবে, তাদের ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠিত করতে পারবে ইনশাল্লাহ। নির্বাচন কমিশনের সংস্কার কিছুটা হয়েছে, হচ্ছে এবং আরও হতে হবে। যারা দিনদার বুদ্ধিজীবী, যারা আল্লাহওয়ালা মানুষ, খোদাভীরু মানুষ, যারা আল্লাহকে ভয় করে, পরকালকে ভয় করে, এমন মানুষকে ওখানে বসাতে হবে। যা আজকে ক্ষমতায় যারা থাকে তাদের ইশারায় কাজ করবে এমন কোনো ব্যক্তিকে নির্বাচক মণ্ডল হিসাবে নির্বাচন কমিশনে কর্মরত রাখা যাবে না। তাদের পরিবর্তন করে দিনদার, বুদ্ধিজীবী, খোদাভীরু লোককে এবং দক্ষ লোককে ওখানে লোকবল সেট করতে হবে, এই প্রত্যাশা রাখছি আমি বর্তমান সরকারের কাছ থেকে। রাজনৈতিকভাবে তার প্রতিদ্বন্দ্বী হলো ভোটের মাঠে তারা সবাই আমার বন্ধু, কেউ ভাই, কেউ ব্রাদার, কেউ আত্মীয় স্বজন, কেউ অধিকাংশ আমার ছোট ভাই, কেউ আমার বড় ভাই, অনেকের সাথে আমার রক্তের সম্পর্ক রয়েছে। এই নিয়ে আমি তাদেরকে প্রতিদ্বন্দ্বী ভাবি না। তা আমরা সবাই ভাই ভাই, কারো বিরুদ্ধে আমরা বলবো না এবং সকলের প্রতি সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখে আমরা আমার বক্তব্য আমি পেশ করব। কারো বিপক্ষে আমি কোনো কথা বলতে চাই না। আমি আমার কর্মী বাহিনীকে বলে দেব যেন আমরা কোনো প্রার্থীর বিপক্ষে, কোনো দলের বিপক্ষে আমরা যাব না, আমরা আমাদের কথা বলে যাব, মানুষের কানে কানে পৌঁছে দিব, মানুষ আমাদের বিশ্বাস করবে, আস্থা রাখবে, আমরা আমাদের প্রতি সমর্থন দিবে, এ প্রত্যাশা রাখছি। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, নারীরা মায়ের জাত, তারা কখনো জায়া, কখনো জননী, কখনো কখনো বধূ। এই নারীরা তাদের কর্মস্থলে যথারীতিভাবে কর্ম সুসম্পাদন করবে। নারীদেরকে এখানে গার্মেন্টস, পোশাক শিল্প তৈরির মাধ্যমে তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করার প্রত্যাশা করছি। এই নদীর এলাকায় যদি আমাদের নদীর সড়ক যোগাযোগের চাইতে এই নৌ যোগাযোগে পরিবহন খরচ কম থাকে, যদি এলাকায় গার্মেন্টস শিল্প আমরা গড়ে তুলতে পারি, উদ্যোক্তা পাই, আমার অনেক বন্ধু বান্ধব উদ্যোক্তা ঢাকায় আছে, তারা গার্মেন্টসের মালিক, তাদেরকে বলবো এবং সরকারের সহযোগিতা নিয়ে এলাকায় আমরা পোশাক শিল্প গড়ে তুলবো এবং নারীদের কর্মসংস্থানের ব্যবস্থা করবো। শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বাড়বো। শিক্ষা প্রতিষ্ঠানে মেয়েদের মা, যেহেতু মেয়েরা মা, মা হইল সন্তানের উত্তম শিক্ষক, এই জন্য মায়েদেরকে বেশি বেশি আমরা শিক্ষক হিসাবে নিয়োগ দিয়ে এলাকার নারী শিক্ষার, নারী কর্মসংস্থানের প্রসার ঘটাবো ইনশাল্লাহ।